আমভুয়া প্রাইমারি মাদ্রাসায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও চশমা বিতরণ প্রশংসায় স্থানীয়রা। মুরারই এক নম্বর ব্লকের রাজগ্রাম অঞ্চলের আমভুয়া প্রাইমারি মাদ্রাসায় সোমবার বিকেলে দেখা গেল এক মানবিক ও সামাজিক দৃষ্টান্ত। এগারোই আগস্ট বিকেলে মাদ্রাসার উদ্যোগে আয়োজিত হয় বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও চশমা বিতরণ শিবির, যা গ্রামীণ এলাকায় স্বাস্থ্যসেবার প্রসারে এক অনন্য উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। স্থানীয়দের চোখের যত্ন ও দৃষ্টিশক্তি রক্ষায় আয়োজিত এই শিবিরে উপস্থিত ছিলেন মুরারই গ্রামীণ হাসপাতালের অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার আজিজুল শেখ। তিনি সুচারুভাবে এলাকার বহু মানুষের চোখ পরীক্ষা করেন। বিশেষত পঁয়তাল্লিশ বছরের ঊর্ধ্বে অসচ্ছল ও দুস্থ মানুষের জন্য বিনামূল্যে চশমা প্রদান করা হয়, যা অনেকের জীবনে নতুন আলো নিয়ে এসেছে। শিবিরে সক্রিয় ভূমিকা পালন করেন আমভুয়া প্রাইমারি মাদ্রাসার কমিটি সদস্য ও স্থানীয় সমাজকর্মীরা। তারা সকাল থেকেই শিবিরের প্রস্তুতি ও পরিচালনায় পাশে ছিলেন, যাতে প্রতিটি মানুষ সঠিকভাবে চিকিৎসা পরিষেবা পান। এলাকার প্রবীণরা জানান, এ ধরনের উদ্যোগ আগে খুব একটা দেখা যায়নি, যা শুধু চোখের যত্নই নয়, মানুষের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বাড়াতেও বড় ভূমিকা রাখবে। দরিদ্র ও অসহায় মানুষের কাছে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়ার এই প্রচেষ্টা ইতিমধ্যে স্থানীয়দের মধ্যে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে এবং ভবিষ্যতেও এমন উদ্যোগ নেওয়ার দাবি উঠছে। বীরভূমের মুরারই থেকে শুভাশিস ব্যানার্জির রিপোর্ট, Tarapith TV.
আজকে আমরা আমভুয়া প্রাইমারি মাদ্রাসা কমিটির পক্ষ থেকে চক্ষু পরীক্ষা শিবির আমরা ব্যবস্থা করেছি। আমাদেরকে বিশেষভাবে সহযোগিতা করছেন মুরারইয়ের বিশিষ্ট চক্ষু পরীক্ষক আজিজুল শেখ মহাশয়, তাকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে এখন পর্যন্ত যা ইয়ে সত্তর জনের উপর নাম এসছে, তাদের মধ্যে কিছু দুস্থ যারা আছেন, দুস্থ গরিব অসহায় মানুষ, তাদের যাদের বয়স পঁয়তাল্লিশের উপর, ডাক্তারবাবু এটাও ব্যবস্থা করেছেন যে তাদেরকে বিনামূল্যে চোখের চশমা চশমা দেওয়ারও ব্যবস্থা উনি করেছেন ওনার ব্যক্তিগত উদ্যোগে। তো আজকে চলছে সকাল, মানে এখনই শুরু হলো, বেলা তিনটে থেকে শুরু হয়েছে, আমাদের শিবির চলছে।
পক্ষ থেকে নাকি?
হ্যাঁ, আমি মাদ্রাসার একজন সদস্য, সেইভাবে উদ্যোগটা নেওয়া হয়েছিল। অসীমই বিশেষ করে এটা ব্যবস্থাপনাটা করেছে অন্যান্যদেরকে সহযোগিতা নিয়ে। এই এইভাবে যদি শিবির মাঝে মধ্যে হয় তাহলে গ্রামের লোক, আশেপাশের লোক উপকৃত হবে। আজকে আরেকটা ব্যবস্থাপনা ছিল, সেটা যাই হোক বিশেষ কারণে ওটা হলো না, সেটা হচ্ছে ব্লাড সুগার টেস্টেরও ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু অনিবার্য কারণে ওটা ব্যবস্থা বন্ধ করা হয়েছে। ওটা পরবর্তীতে কোনো একটা ডেটে হয়তো আমরা করব।
তাহলে আজকে শুধু চোখের পরীক্ষা করা হচ্ছে বিনামূল্যে।
আজকে শুধু চক্ষু পরীক্ষা করা হচ্ছে। হ্যাঁ।